দর্শক, আমরা প্রতিবেদনটি দেখলাম। এবার আমরা আলোচনা করব বাংলাদেশের কৃষিতে যান্ত্রিকীকরণের বাস্তবতা নিয়ে। আর এজন্য আমাদের সঙ্গে স্টুডিওতে যুক্ত হয়েছেন কৃষিবিদ অধ্যাপক ডক্টর সদরুল আমিন। স্যার, এ সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আপনারা আপনার প্রতিবেদনটি দেখছিলাম, তার সূত্র ধরেই জানতে চাই যে এখন এখন তো আসলে চতুর্থ শিল্প বিপ্লবের যুগ চলছে, তো এ সময় কৃষিতে যান্ত্রিকীকরণ কতটা প্রয়োজন আর আমাদের দেশের পরিপ্রেক্ষিতে আমরা কতটুকু ব্যবহার করছি?
ধন্যবাদ। কৃষিতে যে চতুর্থ শিল্প বিপ্লব যেটা বলে, চতুর্থ শিল্প শিল্প বিপ্লবের চারটি স্তম্ভের মধ্যে বাংলাদেশের জন্য এক নম্বরেই আছে ওই এই প্রজেক্টটা।
জি জি
এটার নাম ছিল সমন্বিত খামার যন্ত্রায়ন। এবং এর বাস্তবতা যদি বলেন, এর বাস্তবতা স্বীকার করা হয়েছে প্রায় একশো বছর আগে। একশো বছর, কিন্তু নানা কারণে চালু করা যাচ্ছিল না। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি প্রথম এই দেশের জন্য ট্রাক্টর কিনেন এবং তার ওই নোবেল প্রাইজের টাকা দিয়ে, এবং তার এক ছেলেকে কৃষিবিদ শিক্ষা দেন।
জি জি হুম হুম
তখনই তিনি বলছিলেন যে খামার যন্ত্রায়ন ছাড়া এই দেশে উন্নয়ন সম্ভব না।
জি জি
কিন্তু এই খামার যন্ত্রায়ন করতে গিয়া তিনি যে প্রথম তখন সমস্যায় পড়ছিলেন সেটা ছিল যে প্লটগুলো ছোটো ছোটো, ট্রাক্টর ঘোরানো যায় না।
জি জি
তারপরে তো তার লাইফ শেষ, ওই ওইটা আর হয়নি। এরপরে বিভিন্ন সরকার বহুভাবে চেষ্টা করছে চালু করার জন্য। কোনো সময় এই যে প্লট ছোটো, কোনো সময় কৃষকের টাকা নাই, কোনো সময় অনেকের আগ্রহ নাই, কোনো সময় উপযোগী যন্ত্রপাতি নাই। এই করতে করতে শেষ পর্যন্ত এসে সবুজ বিপ্লবের নামে ষাট সনের পরে এসে একটা ইয়ে পায়, গতি পায়।
স্যার, যদি জানতে চাই যে মানে এই সময় আসলে কতটা প্রয়োজন চতুর্থ শিল্প বিপ্লবের সময়?
এই সময় যেটা ছিল, এই ষাট সনের পরে থেকে চেষ্টা করতে করতে তারও আরও তিরিশ বছর পরে এসে ওই যে সমন্বিত খামার যন্ত্রায়ন, এটা কৃষি মন্ত্রণালয় এই প্রোগ্রামটা চালু করে কিভাবে, যে যেহেতু মূলধন সম্পদ মূলধন দিয়েছিল, সেই মূলধনটা একটা সাবসিডির আকারে সরকার দেওয়ার পরে আঠারো উনিশ থেকে বেশ ব্যাপকভাবে এই প্রোগ্রামটা চালু হয় এবং খুবই ভালো প্রমাণিত হয় এই প্রোগ্রাম চালু করার পরে।
জি জি
কিন্তু যে জমির সাইজ ছোটো ছিল, ওইটাতে পরে করার কথা ছিল যে আমরা ওইটাতে পরে যাব।
জি জি
সেই হিসাবে বাস্তবতা হিসাবে এটা একটা বাস্তব প্রজেক্ট, উপকারী প্রজেক্ট, কৃষকের জন্য প্রজেক্ট। কিন্তু শুরু অবস্থায় তো কিছু নানা রকম প্লাস মাইনাস দেখা দেয়, ওই অবস্থায় এইটাতেও কিছু প্লাস মাইনাস ছিল যেটা কারেকশন করার কথা দিনে দিনে। সেই পর্যায়ে আইসা এটা বন্ধ করার কোনো সুযোগ নেই। বন্ধ করার সুযোগ, কারণ এটা একটা ভাইটাল প্রজেক্ট হিসাবে দেশে ইতিমধ্যে জনপ্রিয় হয়ে গেছে। যেমন আমি একটা উদাহরণ দিব, এই যে এই বছর যে ধান চালের দাম বেশি, এটা যদি আমরা পিছনের দিকে যাই, আমরা তো মাঠে, আমার বাড়ি হাওর এরিয়াতে যদি যাই তাহলে আমরা দেখব যে গত বছর আমন মেশিনটা দেওয়া হয় নাই, যার জন্য শ্রমিক দিয়ে কাটাইতে গিয়ে শ্রমিক তো এখন শ্রমিক চলে গেছে শিল্পে, শ্রমিক চলে গেছে পরিবহনে, শ্রমিক চলে গেছে ওই যে অন্যান্য এই কী বলে
জি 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 জি, মানে যান্ত্রিকীকরণের, হ্যাঁ, তো যান্ত্রিকীকরণের কারণে দেখা যাচ্ছে যে চালের দাম কমছে, এটা বলছেন আপনি তাহলে?
ক্ষুদ্র ব্যবসায় শ্রমিক নেই, ন যান্ত্রিকীকরণের দামে নিয়ন্ত্রণে ছিল, কারণ তিন থেকে পাঁচ টাকা কেজিতে কম পড়তো যান্ত্রিকীকরণের কারণে, সেই টাকাটা তো অ্যাড হয়ে গেছে।
হুম হুম হুম। জি জি
এবং আগামী বছর যদি বোরো মৌসুমে যদি যন্ত্রপাতি দেওয়া না হয়, যন্ত্রপাতি কিন্তু সরকার টাকা দিছে এবং এলসিগুলো তারা সবাই ব্যাংকের টাকা যেভাবে হোক দেশে আসছে, কিন্তু এটা যদি দেওয়া না হয় আরও তিন থেকে পাঁচ টাকা বেড়ে যাবে আগামী বোরো মৌসুমে। আমার সেটা একশত টাকা কেজি পার হয়ে যাবে চাউলের দাম।
জি
এটা তো স্বীকার করা উচিত, কারণ সরকার এই এই সমস্ত চিন্তা করতে গিয়েই ওই প্রকল্পটা চালু করছিল এবং এটা একটা এশিয়া মহাদেশের মধ্যে একটা সাকসেসফুল প্রজেক্ট হিসাবে চিহ্নিত ছিল। কিন্তু এই কিছুটা শুরুতে যে কিছু প্লাস মাইনাস হয়, হয়তো একটু বেশি হয়েছে, ওইটি মাইনাস করে তো প্রকল্পটা চালু রাখতে হবে, প্রকল্প চালুর কোনো বিকল্প নাই।
জি জি। আর এইটা আপনি বলছেন যে যে ভর্তুকি মূল্যে যদি হারভেস্টার মেশিন তো বন্ধ হয়ে যাচ্ছে, তো এর প্রভাব তো আপনি বলছেন যে চালের বাজারে পড়বে, আসলে কতটুকু পরিমাণের পড়তে পারে আপনার মনে হয়?
অবশ্যই বাড়বে, তিন থেকে পাঁচ টাকা বাড়বে কমপক্ষে ধানের দাম, সেই হিসাবে দশ থেকে বারো টাকা বাড়বে চাউলের দাম।
জি জি জি।
জি,
তাহলে তাহলে
তার মানে একশো টাকা পার হয়ে যাবে আগামী সিজনে চাউলের।
জি, তাহলে এটা কি আসলে ওই যান্ত্রিকীকরণের কারণেই হচ্ছে নাকি অন্য কোনো অপশক্তি রয়েছে, সেটা দুর্নীতি বা যদি বলি যে দুর্নীতির প্রকোপ আছে কিনা?
অন্য কোনো না, এটা না দুর্নীতির যেটা আছে সেটাতে আমি বললাম যে একটা প্রজেক্ট, আমি এই প্রজেক্টের সাথে জড়িত ছিলাম আগে, এই প্রজেক্টের শুরুতে যে কিছু প্লাস মাইনাস কাজ হয়েছে এটা আমাদের অভিজ্ঞতা দিয়ে সেগুলি অ্যাভয়েড করতে হবে, কিন্তু প্রজেক্টে কাজ প্রজেক্টের কাজ বাদ দেওয়া যাবে না, প্রজেক্ট চালু রাখতে হবে, কারণ মেশিন আনা হয়ে গেছে। এমনকি গত বছরের আমন গত বছর বোরো মৌসুমের শেষ দিকে যখন এই নূতন সরকার আসে ওই সময়ও কিছু মেশিন হঠাৎ ওই যে হঠাৎ বন্যা আসে, বন্যাতে কিছু মেশিন আটকায়।
জি, সেই সূত্রে বলি যে বোরো মৌসুমে তো বন্যা আসে, তো সে সময় দেখা যায় শ্রমিক সংকট দেখা যায়, তো সেক্ষেত্রে আসলে কেমন প্রভাব পড়তে পারে?
হুম, জি, হ্যাঁ, না একদম মানে টোটাল মানুষের ধান কাটা, ধান চাষ করা ছাড়িয়ে দিবে ওখানে, কারণ এখন তো কোনো শ্রমিক নেই।
হুম হুম।
আমরা আমার বললাম না আমার বাড়ি এখানে, এখন এই যে হাওরে হাওরে যে এখন ধান চাষের কাজ চলছে, মনে হবে যে মেলা চলছে ওখানে, এত সুন্দর সারা সারা হাওরে কাজ চলতেছে এইভাবে, এটা টোটালটা বন্ধ হয়ে যাবে, কারণ শ্রমিক নাই এখন, বলা যাবে না। যেমন আমি বাস্তবটাই বলি, সামাজিকভাবে বউ চাকরি করে গার্মেন্টসে, সে শহরে রিক্সা চালায়, সে ছিল একজন আদর্শ কৃষক, এই এগুলি হয়ে গেছে শ্রমিক।
আর এই যে কৃষির যান্ত্রিকীকরণের এসব প্রকল্পগুলোতে মানে খামার বাড়ির ভূমিকা কতটুকু বা কতটুকু তৎপরতা আছে আপনার মনে হয়?
এটা ফিল্ড ম্যানেজমেন্টটা যে লোয়ার লেভেলে যে কাজ করা, এটা একমাত্র খামার বাড়ি বা খামার বাড়ি সেই শক্তিটা আছে, এই স্ট্রেংথ একদম লোয়ার লেভেল পর্যন্ত যে মানুষ, এটা খামার বাড়ি ছাড়া অন্য কেউ এটা ইয়ে করতে পারবে না, কারণ তাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা, এটা একদম ব্লক পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে তাদের লোক আছে এবং তারা বেশ কৃষি সম্পর্কে তারা বেশ অভিজ্ঞ।
জি জি জি
তবে এই খামার যন্ত্রায়নের খাতে আরও কিছু মানুষকে প্রশিক্ষণ দিতে হবে এটা চালু রাখতে হইলে। আর যে পদ্ধতিগত কিছু ছিল যে দিনে দিনে একটা সমবায়ের মাধ্যমে যে প্লটগুলি একটু বড় করা, আস্তে ধীরে ধীরে পারিবারিকভাবে বা যেভাবে হোক কমিউনিটি ভিত্তিতে এই কাজটা করতে হবে, তাহলে এটা সুচারুরূপে চলবে, সমস্ত মাইনাস কাজ বন্ধ হয়ে যাবে।
জি জি।
কিন্তু
আর আপনার কি মনে হয় যে এই প্রকল্প আবার চালু করার উদ্যোগ নেওয়ার প্রয়োজন আছে কিনা?
অবশ্যই আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা ছাড়া কৃষক তো একটা সাইডে চলে গেছে।
জি জি জি
কৃষক যখন দেখছে যে যন্ত্র দেওয়া ধান কাটা হচ্ছে, সে তার বউ যেখানে ছিল ওইখানে সে চলে গেছে। আর একটা হলো ক্ষুদ্র ব্যবসা, তো এখন বিশ বাইশ লক্ষ ক্ষুদ্র ব্যবসা, ওইখানে দুই তিন লক্ষ ক্ষুদ্র ব্যবসায়ী এ যারা নানাভাবে দোকানদারি করে, ছোটো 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 দোকান, ওই সমস্ত বহু মানুষ চলে গেছে টাউন থেকে এসে ইয়া গ্রামে থেকে। গ্রামে এখন আর ওই লাইনে কোনো মানুষ নাই, ধান কোটার কোনো মানুষ নাই, এমনকি বাড়ির কাজের জন্য কোনো মহিলাও পাওয়া যায় না। কারণ এটা তুলনামূলকভাবে অন্য কাজে একটু লাভ বেশি হচ্ছে, যার জন্যে কৃষির এই কাজটা যেহেতু যন্ত্রপাতি চলে আসছে, এই জন্য তাদের ওইখানে তেমন ফেরত যাওয়ার আর কোনো সুযোগ নাই। মেশিনে ধান কাটা ধান লাগানো, ধান কাটা ধান লাগানো জমি চাষ, এটা আর যন্ত্র ছাড়া হবে না।
জি। আর এই ধরনের যন্ত্র বন্ধ করার আগে তো জানায়নি, তো তারা তো দেখা যাচ্ছে ব্যাংক থেকে লোন নিয়েছে, তো এক্ষেত্রে আসলে ব্যাংকগুলোর ওপর আমদানি করে করার ক্ষেত্রে সেক্ষেত্রে কতটুকু দায় আছে?
তারা তো এক সিরিয়াস ঝুঁকিতে আছে, ঝুঁকিতে আছে তারা। কারণ ওই সময় যখন দেওয়া হলো সরকারি বিভিন্ন আবেদন ছিল, যে জন্য তারা ঝুঁকি নিয়ে এই লোনগুলি দিছে এলসি টেলসি। এখন যদি সেটা, এবং তাও কি যে পানির নিচে অনেক, এখন যদি এক দুই বছর যন্ত্রটা চালু না রাখে এগুলি জং ধরবে এবং ফাইনালি গিয়ে কিন্তু সরকারি ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমার ধারণা এই তিন হাজার কোটি টাকা সরকার ভর্তুকি দিয়া অন্তত তিরিশ হাজার কোটি টাকার বেনিফিট সরকার পাইছে। কারণ ওই গত দুই তিন বছর আমি জানেন কোনো ধান চাউলে কোনো ইয়ে হয় নাই, ক্রাইসিস হয় নাই, এটা অনলি ডিউ টু this. এবং আমার আমার বাড়ি ওই নেত্রকোনার হাওরে, হাওরে এখানে অনেক বড় বড় শিক্ষিত স্কুল মাস্টার, ডাক্তার, যাদের জমি জমা ছিল তারা জমি জমা সব ছাড়িয়ে দিচ্ছিল, কৃষিকাজ আর করবে না। কিন্তু ওই হারভেস্টার চালু হওয়ার পরে তারা মানুষ নিয়ে আবার ওইগুলি চালু করছে, এরাও ফেরত আসবে, মানে ইনভেস্টমেন্ট অনেক কমে যাবে আরও যদি এই এই জিনিসটা না থাকে।
স্যার, শেষ একটা প্রশ্ন আছে যে এই ভর্তুকি ব্যতীত এই ধরনের মেশিন কৃষকের কাছে অন্যভাবে পৌঁছে দেওয়ার কোনো উপায় আছে কিনা?
জি না, কারণ এটার দামটা অনেক বেশি।
স্বল্প মূল্যে যদি দেওয়া।
না, স্বল্প মূল্যে দিলে তো ভর্তুকি দিতে হবে, কারণ এখন যে মেশিনটা, জাপানি মেশিন যেটা আছে কুবোতা, এইটাই সবচেয়ে ভালো কাজ করছে এখন সেই এরিয়াতে। এটার দাম ধর তিরিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা দিয়ে কোনো ফার্মার কিনবে না, তবে পাঁচ সাত বছরের কিস্তিতে সেটা পেমেন্ট করে দিবে। এটা কিন্তু এরকম যন্ত্রপাতি কিনে নেওয়া ছাড়া, যারা, আমি তো ইউএসএতে ছিলাম অনেকদিন, ইউএসএতে যারা চার পাঁচ হাজার একরের জমির মালিক একমাত্র তারাই এটা কিনতে পারে। এরপরে এছাড়া আমাদের দেশে কেনা সম্ভব না।
জি জি
এশিয়ার কোনো দেশেও এই সিস্টেমটাই চালু আছে যে সরকারি
জি ধন্যবাদ ডক্টর সদরুল আমিন আমাদের এই সময়ের বাণিজ্যে আসার জন্য।
সরকারি সহায়তা এই সবাই পায়।
জি ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
জি জি।
আমরা এতক্ষণ আলোচনা করছিলাম কৃষিতে যান্ত্রিকীকরণের বিষয় নিয়ে এবং সেজন্য আলোচনার জন্য আমাদের স্টুডিওতে এসে উপস্থিত ছিলেন ডক্টর সদরুল আমিন।